এই আপনার লাইসেন্স আছে? এই আপনার লাইসেন্স আছে?
রিক্সার আবার লাইসেন্স হয়?
ধরু কি সিগন্যাল দিব কিছু বুঝি না।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, যান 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 যান। এই আপনি যান, এই না পরে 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 আপনি যান, এই পরে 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 পরে। হ্যাঁ ছাড়েন ছাড়েন ছাড়েন।
এই মিয়া, লেনার সিগন্যাল দেন।
হ্যাঁ হ্যাঁ, আমি ভুল সিগন্যাল দিছি।
হ্যাঁ হ্যাঁ, কি সিগন্যাল দিলাম?
দয়া কইরা কেউ আইন ভঙ্গ করবেন না, যদি আইন ভঙ্গ করুন তে শাস্তি দিতে বাধ্য হইয়াম। আপনারা আর হাত জোর করে কইতাছি, দয়া কইরা কেউ আইন ভঙ্গ করবেন না, দয়া করে কেউ আইন ভঙ্গ করবেন না। যদি আইন ভঙ্গ করুন তে আমি শাস্তি দিতে বাধ্য হইয়াম, বাধ্য হইয়াম, বাধ্য হইয়াম।
এই এই, আপনি একজন আইনের লোক হয়ে আইন ভঙ্গ করছেন। আপনি একজন পুলিশে হেলমেট পরেন না, আপনি হেলমেট কোথায়?
ভাই আসল হয়েছে কি, হেলমেট তো বাসায় আইছি, আর পুলিশ তো আমি না, বাপে।
আপনার বাপরে কল দেন।
ফোন কেন দিব? আমার বাপে না তো।
তাহলে কার বাপ?
বন্ধুর বাপে।
বন্ধুর বাপরে ফোন দেন।
হাতে হ্যান্ডকার পুলিশ না।
তাহলে কোন জায়গায় পুলিশ? বরিশাল, ডুমলি, পাতিনা, খুলনা, সিলেট, চট্টগ্রাম।
আরে ভাই এগুলি কিছু না।
তাহলে কোন জায়গায়?
সিঙ্গাপুরের।
এ মামা, এদিক দিয়ে যান, এদিক দিয়ে যান। এই এই এই, কি ব্যাপার, আপনি খালি রাস্তায় অ্যাক্সিডেন্ট করলেন কিভাবে?
আপনার মতো সুন্দরী ট্রাফিক যদি রাস্তায় থাকে, না অ্যাক্সিডেন্ট করে দিয়ে উপায় আছে?
এই ঠিকভাবে যান, ঠিকভাবে। ভাইয়া ভাইয়া, আমরা দুজন তো এখানে আছি, আপনি অন্য কোথাও যান। এই ঠিকভাবে যান।
ভাইয়া, এখানে আমরা দুইজন আছি তো দায়িত্বে, আপনি অন্য জায়গায় যান।
মায়া মায়া গো, ওরা যেমনটা করতেছে মনে হইতাছে আমি হেতার কাছে ভিক্ষা চাইতাছি। সমস্যা নাই, তোর আমার রাস্তার কাম করতে দিতে নে। হ্যাঁ পাইছি।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই আপনি হেলমেট কই? আপনি 5 মিনিট দাঁড়া থাকেন। এই
বইয়া বইয়া থাকতে ভাল লাগে না, একটু ফেসবুকটা খুললে দেখি, ফেসবুকের সংবাদটা একটু দেখি। এই ট্রাফিক ছিলাম, এইগুলা পাইলাম। কি ট্রাফিক থাকলে এত কিছু পাওয়া যায়? তাইলে মই ঘরে থেকে কি করতেছি, এখনই বাইরে যেয়ে ট্রাফিকের কাজ করি। এই লাঠিটা এই পাইছি,
ওকে আব্বা, আপনি কমে যাইতে আছেন
ওটা ট্রাফিকের কাজ যাইতেছি।
কেন? আপনি ট্রাফিকের কামে যাইতে আছেন কেন?
এই যে এই জায়গায় ট্রাফিকের কাজে গেলে এগুলো পাওয়া যায়, তাই বাসায় না বসে থেকে ট্রাফিকের কাজ যাইতে আছি।
ও এই কথা, তাহলে লন আমের লগে মুইও যামু।
এই তুই ফিসে যা, তল্লাশি কর। স্যার আপনি কোনো যাইতাছুন
চোরাই বাজার যাইতে আছি, ওই চোরে জিনিসপত্র বিক্রি করতে।
হেন কে রে?
আপনি মিথ্যা কথা বলেন কেন? গাড়ির পিছনে তো কোনো চোরাই মালই নেই।
আরে ভাই, চোরাই মালপত্র পিছে থাকবে কেন? এই গাড়িটাই তো চোরাই, এই গাড়িটাই তো আমি চুরি করছি।
ও আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
মামা যান যান যান। এই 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 হেলমেট কই? দাঁড়ান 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 দাঁড়ান।
আপা দাঁড়ানো যাবে না, বাইক তো বইয়ে চালাইতে হয়।
কেউ আইন ভঙ্গ করবেন না, সবাই আইন মেনে চলুন। কেউ আইন ভঙ্গ করবেন না, সবাই আইন মেনে চলুন। কেউ আইন ভঙ্গ করবেন না, সবাই আইন মেনে চলুন।
এই তুই তো নিজে আইনের মধ্যে নাই গা, আর তুই তো স্টুডেন্ট না, তুই ছাত্র না, এনে খারাইছিস খেলা।
দাদা প্লিজ আমাকে মারবেন না, আমার ভুল হয়ে গিয়েছে।
আরে মারুম তো পরের কথা, তুই স্টুডেন্ট না, এনে খারাইছিস খেলা, এটাকে ক।
আসলে দাদা হয়েছে কি, এখানে ট্রাফিক গিরি করলে মানুষ অনেক খাবার দেয়।
ও তোর অনেক খিদা লাগছে?
না দাদা, এই খাবারগুলো আমি সব নিয়ে সন্ধ্যায় বিক্রি করে দিই।
কে?
আরে দাদা বুঝেন না কেন, আমি তো এগুলো বেচেই মাল খাই। কেউ আইন ভঙ্গ করবেন না, সবাই আইন মেনে।
এই তুই বাইকের কাগজটা চেক কর, আমি গাড়ির কাগজটা চেক করে আসতেছি। স্যার দয়া করে গাড়ির কাগজটা দেখান। কি হলো স্যার, কাগজটা বের করেন।
ও মায়া মায়া গো, আমি তো গাড়ির কাগজ আনতাম ভুলে গেছি, কাগজ তো বাড়ি।
স্যার কাগজ না থাকলে কিন্তু আপনি যেতে পারবেন না।
এই সেরি কিস্তা বুঝতো না, কারেন্ট বিলের কাগজটা দেখা দি। আপা।
ঠিক আছে, আপনার গাড়ির কাগজ ঠিক আছে, thank you sir, যেতে পারেন।
এই যে সেই, এই তুই তাড়াহুড়ো করে কই যেতেছিস?
আর কইস না, আন্দোলনের তো ছাত্রকে পাশে খাবারই নাই, এর লেগে যাইতাছি, ওরা রাস্তায় নাকি ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে, অন খান দন দিয়া একটু বালা সাজুম।
এই সাইডে যাবেন, সাইডে যাবেন, সাইডে।
লেন লেন আপা, আপনাকে পাশে ছিলাম আছি থাকুম, বলেন আপনাকে পাশে ছিলাম আছি থাকুম। আরে ভাই কত কষ্ট করতেছেন, নেন ভাই নেন নেন নেন, ছাত্র পাশে আসিলাম থাকুম, সামনে সবসময় থাকুম, নেন নেন ভাই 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 ভাই, ইস কত কষ্ট করতেছেন, নেন ভাই, আপনাকে পাশে ছিলাম আছি সামনে থাকুম।
এই ভাই এক মিনিট, আপনাকে তো আমি টিভিতে মোবাইলে দেখছি, কিন্তু কখনো তো আপনাকে আমি আন্দোলনে দেখলাম না। আর এখন আসছেন খাবার দিয়ে সিম্পিতি কামাইতে। ও এরা মার।
এই যে ঠিকভাবে যান, ঠিকভাবে, হ্যাঁ ঠিকভাবে যান, ওই সাইডে যান, ঠিকভাবে যান।
এই দাঁড়ান, আপনি পালাচ্ছিলেন কেন?
আচ্ছা যে কিতা কই না পলাইতাম কেরে, আমি তো গাড়িটা সাইড করতেছিলাম।
মিথ্যুক। এই আপনার মাথায় হেলমেট কই? নামেন, এখানে 5 মিনিট দাঁড়িয়ে থাকবেন।
আচ্ছা একটু খারুই। হ্যালো বন্ধু, তুই কোন?
আমি তো বাসার সামনে।
একটু চালায় আছেন, আমি একটু বিপদে পড়ছি।
আচ্ছা দাঁড়া, আমি এখনই আসতাছি।
5 minutes later.
আবা এই যে আরো হেলমেট নাই, আরে ধরুন আমি আইতাছি।
এই নামেন, নামেন, এই নামেন, নামেন, নামেন।
সব ক্লিয়ার, সব ক্লিয়ার। হ্যাঁ, একটা গাড়িও থাকবো না জায়গায়। এই আপনার হেলমেট কোথায়?
ভাই আসলে হয়েছে কি, তাড়াহুড়ায় বাইরে গেছি তো হেলমেটটা বাসায় রেখে পড়ছি।
বাইরের জিনিস বাসায় কি করে? 5 মিনিট দাঁড়ায় থাকেন।
ভাই আমার তো খুব তাড়া আছে, এত বেলা আমনে মিষ্টি খান,
হেই, না না,
এটা যে মিষ্টি খান।
আবারও ওগুলো রাখেন।
আচ্ছা ভাই বুঝা পারছি, 500 টাকা রাখেন।
ব্রো, এটা আগের বাংলাদেশ না, এটা বাংলাদেশ 2.0, এগুলো চলে না। 5 মিনিট দাঁড়ায় থাকেন। হ্যাঁ, এগুলো ক্লিয়ার করো। ওদিকে ওদিকে যান সবাই, ওদিকে ক্লিয়ার ক্লিয়ার। বারো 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 বারো, তাড়াতাড়ি। এই দাঁড়ান, আপনার হেলমেট কই?
ভাই হেলমেট আনতে তো ভুলে গেছি, আর আমি তো আন্দোলন করছি, আমি তো আন্দোলনে আপনাকে লগেই ছিলাম।
আন্দোলনে থাকলে কি আপনি আইন ভঙ্গ করবেন? আইন সবার জন্য সমান। 5 মিনিট ওই জায়গায় দাঁড়ান, গাড়ি সেট করেন, তাড়াতাড়ি গাড়ি সেট করেন।
ভাই সাইড করতেছি।
ওই ওই দাঁড়া,
আমি এখানে দাঁড়াইছি, তুই ওদিকে যা দেখ।
এক্সকিউজ মি আপু, এখানে আমি আমার বাইকটা পার্ক করতে যাচ্ছিলাম।
না না না, কোনো বাইক পার করা যাবে না। দেখেন না এখানে নো পার্কিং লেখা।
তাহলে এই দুইটা বাইক যে পার্ক করা?
ওরা যখন বাইক পার করছে তখন তো আমাকে জিজ্ঞেস করে নাই। এদিকে এদিকে এদিকে।
এই দাঁড়ান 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 দাঁড়ান, এই রাস্তা বন্ধ, এই জায়গাতে ইউটার্ন নিষেধ, আপনার সামনেতে ইউটার্ন নেন।
ভাই আমার বাসাটা এই সামনে।
আরে ভাই, বাসা যাই না যাই হোক, এই রাস্তা বন্ধ, আপনার সামনেতে ইউটার্ন নেন। নিয়ম মানেন, নিয়ম মানেন।
আপনারা ছাত্র একটু বেশি করে। এই ভাই ভাই এই আপনি আগে বাড়েন, আগে বাড়েন, আগে বাড়েন।
যান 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 যান।
মোর জ্বালা, ছাত্র বাইরে তো যাইতে দিতেছে না, এদিকে তো জিন্দিগিতে উটা নিয়ে বা দিব না, আবার মাগারবি আমার নাইকা হেলমেট। কি করি পাইছি।
এই তারান, ও নষ্ট। আচ্ছা যান।
কাকা কারণ
এই তো তোমরা কারা? তোমাদের দেখে তো পুলিশ পুলিশ মনে হয় না।
আরে আমরা তো পুলিশ না, আমরা স্টুডেন্ট।
এখন তো দেশটা লইয়ে লইছে স্টুডেন্টরা।
কাকা কিস্তা কইলাই?
না না কিছু বলি নাই, বলো কি হয়েছে?
এ আন্নার মাথার হেলমেট কোনো?
এই হেলমেট আমি পরি নাই এ পর্যন্ত, জীবনে হেলমেট হেলমেট পরি নাই।
কে রে?
এই ক্যারি করে নাই, মন চাইলে মামলা দিয়ে দাও।
আরে আমরা মামলা দেব কেমন, আমরা তো স্টুডেন্ট। আপনি না 5 মিনিট খাড় হয়ে থাকবেন।
ও বাবা, আমি ঝামেলা করে পারবো না। এই আমি তোমাকে দাদার বসে না ছাইড়ে দাও। দাদা দাদা যাই করো, যাই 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 যাই।
এই মামা চাললাম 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 চাললাম।
কি হয়েছে, কি হয়েছে?
আব্বে এলো, আমি অন্য জায়গায় দাঁড়াইতাছি, তুই আমার একটা ছবি তুলে দে। হ্যাঁ তুলছস?
হ্যাঁ। এই ছবিতে কি করবি?
বেলায় তুই জানোস না এই ট্রাফিক গিরি তো অন ট্রেন। আমি ফেসবুকে এই ছবিগুলো পোস্ট দিয়া উপরে ক্যাপশনে লিখমু ট্রাফিক গিরি অনেক জ্বালা, মাগার বি লাগে অনেক বালা।
ধর।
ভাই, আপনার বাইকের হেডলাইটে ব্যান্ডেজ লাগানো কেন? বাইক কি অসুস্থ নাকি?
না ভাই, নষ্ট।
তাহলে ভাই আপনার আলোর প্রয়োজন হয় না?
কি কোন ভাই, ডাইনে আলো, বামে আলো, সামনে আলো, পিছনে আলো, চারিদিকে আলো, হেডলাইট আলো দিয়ে করবো কি?
ও আচ্ছা, এই কথা।
এ ভাই, আপনি কি করেন? আপনি আমার চাকার হাওয়া ছাড়তেছেন কে?
কি করলেন ভাই?
আপনি আমার চাকার হাওয়া ছাড়লেন কে?
ভাই, ডাইনে হাওয়া, বামে হাওয়া, পিছে হাওয়া, সামনে হাওয়া, চারিদিকে হাওয়া, চাকার হাওয়া দা করবেন কি?
এই, আপনার গাড়ির কাগজ দেখান। এই যে শুনছেন?
হ্যাঁ?
আপনার গাড়ির কাগজ দেখান। যদি গাড়ির কাগজ না থাকে তাহলে আমার সাথে এখানে দাঁড়িয়ে ট্রাফিকের কাজ করতে হবে।
এত সুন্দর মেয়ের লোকে ট্রাফিকের কাজ করলে তো আমারই ভালো।
এই এই এই, আপনি কি খেলেন?
কিছু না, গাড়ির কাগজ নাই।
গাড়ির কাগজ না থাকলে আমার সাথে এখানে দাঁড়িয়ে ট্রাফিকের কাজ করেন। নামেন।
শোন, তুই রাস্তার মাথায় যায় দাঁড়া, আর তুই ওই যে গোল চত্বরটা আছে ওই জায়গায় কেউ যেন চত্বর পার হয় ওই পারে না দিতে পারে। হ্যাঁ যা। এই কাকা দাঁড়ান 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 দাঁড়ান, আপনার মাথায় হেলমেট কই?
বাবা হেলমেট তো সরি।
না কাকা, সরি বললে তো হবে না, আইন সবার জন্য সমান। আপনার বাইক এখানে রাখেন, 5 মিনিট দাঁড়া থাকেন।
বাবা 5 মিনিট তো দাঁড়ানো সম্ভব না, আমার তাড়া আছে।
যতই দাঁড়া থাকুক 5 মিনিট দাঁড়াইতে হবে। 5 মিনিট পরে আপনাকে চাবি দিব, দাঁড়ায় থাকেন। এই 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 এদিক ঢুকাবেন না, ওদিকে যান ওদিকে যান। স্যার দুঃখিত স্যার থামানোর জন্য, আপনার ব্যাগডালাটি খুলবেন, আমরা একটু চেক করব।
পিছে তো কিছু নেই।
স্যার না থাকুক, আমাদের দায়িত্ব, আমরা চেক করবো, আপনি প্লিজ খুলে দেন।
আপনারা বুঝতেছেন না যে পিছে কিছু নেই।
স্যার আমরা যতগুলো গাড়ি গিয়েছি এখান থেকে আমরা সবগুলো চেক করেছি, প্লিজ কথা বাড়াবেন না, আপনি খুলে দেন। যা তোর যা চেক কর। স্যার আপনি কোথা থেকে আসছিলেন?
আমি আসছিলাম
স্যার আপনি কোথায় যাচ্ছিলেন?
যাচ্ছিলাম, আমি যাচ্ছিলাম।
এই ব্যাগ ভর্তি তো টাকা।
কি এতগুলো টাকা? স্যার আপনি বাইরে আসেন। এই টাকাগুলো কি আপনার?
জি।
আপনি এতগুলো টাকা কোথায় পেয়েছেন?
বুঝতে পেরেছি। এই যা, তুই প্রশাসনের লোক খবর দে। টাকাটা দেখি।
দেখো, তোমরা যদি আমার টাকাগুলো দিয়ে দাও আমি তোমাদেরকে 20 লাখ টাকা দিব।
স্যার 20 লাখ টাকা কেন, 20 কোটি টাকা দিলেও আপনাকে ছাড়তে পারবো না।
50 লাখ দিব।
50 লাখ কেন, আপনি যদি আরো বাড়ান তাও আমরা আপনাকে ছাড়বো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা টাকাগুলো রেখে দাও, আমাকে যেতে দাও।
স্যার এটা তো করতেই পারবো না, আমরা ছাত্র স্যার, আমরা কিন্তু টাকার কাছে বিক্রি হই না। আপনার শাস্তি আপনাকে পেতে হবে। প্রশাসনের লোক আসতেছে, ওনার কাছেই সব বলবেন। আগে কি করেছেন সেটার দরকার নেই, কিন্তু বর্তমানের কথাটা আলাদা। এটা কিন্তু বাংলাদেশ।
2.0।
আপনার পাপের শাস্তি আপনাকে পেতে হবে, আর আইন আপনাকে যথাযথ শাস্তি দেবে। নিয়ে চল।